আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারটি বিষয় না জেনে আপনারা কখনো খামার দিবেন না। খামার পরিচালনা কিংবা খামারের সফলতা আনতে কিন্তু অনেক কাঠ খড় পোড়াতে হয়। আপনি ইনভেস্ট করলেন, টাকা ইনভেস্ট করলেন, পরিশ্রম করলেন, সফলতা চলে আসলো, বিষয়টা এরকম না। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে বিষয়গুলো না জেনে আপনি যদি খামারে আসেন সেক্ষেত্রে আপনার কী কী সম্মুখীন, আপনি অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এখন আসুন কী কী সমস্যা সমাধান করবেন ওটা বড় কথা নয়, আগে আপনাদের জানতে হবে যে কোন কোন বিষয়গুলো সম্পর্কে খামার করার আগে আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখন আসুন, প্রথমে আসি আমি যেটা আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে লিটার। যদি লেয়ার মুরগি লালন পালন করেন অথবা অন্যান্য যেই মাংসের জন্য যে মুরগিগুলো লালন পালন করেন না কেন, লিটার সম্পর্কে আপনাকে সবসময় সচেতন থাকতে হবে। কারণ কি, লিটার থেকেই 80% রোগ, ভাইরাস, জীবাণু যেটাই বলেন না কেন সেটার সৃষ্টি অথবা আবির্ভাব ঘটে। এজন্য আপনাদেরকে সবসময় লিটারগুলোকে শুকনো রাখতে হবে। কখনো ভেজা, কখনো বা লিটার থেকে গ্যাস ওঠার সম্ভাবনা যদি থাকে লিটারগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, অথবা লিটারগুলোকে রোদে শুকিয়ে জীবাণুনাশক করে তারপর আপনি খামারে উঠাতে পারেন। আমি যেটা সবচেয়ে আপনাদেরকে বেশি গুরুত্ব দিব সেটা হচ্ছে লিটার। যদি আপনি মুরগি খাঁচিতে পালেন সেক্ষেত্রেও বলবো যে লিটারটা আপনারা যাতে প্রতিদিন যাতে পরিষ্কার করার সিস্টেম আপনারা রাখতে হবে। আপনারা যাতে প্রতিদিন আপনারা এই লিটারটাকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন সেদিকে আপনাদের নজর দিতে হবে। তারপরে আসুন যেটা, সেটা হচ্ছে পর্দা মেনটেন করা। আপনাদেরকে অবশ্যই পর্দা মেনটেন করতে হবে। পর্দা মেনটেন করার সিস্টেমটা বুঝতে হবে। শুধু পর্দা ঠান্ডা পড়লো পর্দা ফেলাইলেন, ঠান্ডা চলে গেল পর্দা উঠাই দিলেন, অথবা রোদ পড়লো পর্দা ফেলাইলেন, অথবা ঝড় তুফান আসলো পর্দা ফালাইলেন উঠালেন, এরকম কিন্তু বিষয়টা না। এখন যেহেতু শীতকাল আমি ভিডিওটা শ্যুট করছি, সেক্ষেত্রে দেখুন আমি উত্তরমুখী যেই পর্দাগুলো আছে সেগুলোকে বন্ধ করে দক্ষিণমুখী যে পর্দাগুলো আছে সেগুলোকে ফাঁকা করে দিয়েছি, মানে পর্দা উঠিয়ে দিয়েছি। কেন? গ্যাস হবে সেই বিধায়। এখন কিন্তু প্রায় 7:30 বাজে সন্ধ্যা। তো 7:30টার দিকে আপনারা আমি মূলত এক সাইডে পর্দা ফেলে রেখেছি আর এক সাইডে পর্দা উঠিয়ে দিয়েছি। উত্তর সাইডে যেহেতু আমাদের বাতাস বেশি প্রবাহিত হয় সেজন্য আমরা উত্তর দিকে পর্দাটা ফেলে রেখেছি। তো শুধু উত্তর অন্য সময় দক্ষিণ সাইড দিকেও বাতাস আসে। তো আপনাদের যে দিক দিয়ে বাতাস বেশি, তুষার বেশি তুষার হয়, আপনারা সেদিক দিয়ে কিন্তু এই পর্দাগুলোকে ফেলে দিবেন। এই পর্দাগুলো যদি আপনি ফেলতে পারেন সঠিক মতো তাহলে কিন্তু আপনার মুরগির সমস্যা হবে না। এটা মূলত পর্দাগুলো ফেলছে একমাত্র একটা কারণেই, সেটা হচ্ছে ঠান্ডা বাতাস যাতে মুরগির যাতে মুরগির উপর যাতে ঠান্ডা প্রভাবটা না আসে। আর অপর সাইডে আমি ফাঁকা করে রেখেছি যাতে করে এই আমেশাটা না হয়। পর্দা যদি চার সাইড চতুর সাইড দিয়ে আপনি রেখে দেন তাহলে কিন্তু আমেশা সৃষ্টি হতে পারে। আমেশা সৃষ্টি হয় বিভিন্ন কারণে, তার মধ্যে একটা কারণ হচ্ছে অতিরিক্ত গ্যাস। পর্দা ফেলালে আপনার অতিরিক্ত গ্যাস হবে, এটা স্বাভাবিক। আসুন 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে ব্যবস্থাপনা। আপনাকে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে খামার পরিচালনা করতে হবে। খামারে যে সময় যেটা প্রয়োজন, আপনাকে জ্বর হোক, বৃষ্টি হোক, তুফান হোক, আপনি অসুস্থ থাকেন, আপনি সুস্থ থাকেন, সর্বত্রই আপনাকে চেষ্টা করতে হবে খামারে যেটা প্রয়োজন সেটা আপনাকে লাগাতেই হবে। ধরুন একটা লাইট নষ্ট হয়ে গেল, আপনাকে এই লাইটটা লাগাতেই হবে। যে আজকে লাইটটা লাগালাম না, এক্ষেত্রে আপনার মুরগির সমস্যা হতে পারে। আপনার মুরগির অসুখ হয়ে গেছে, দেখছেন লক্ষণগুলো দেখছেন, চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, চিকিৎসক বললো যে ওষুধটা চালাই দেন, আপনি বললেন যে আমার কাছে টাকা নাই, আজকে চালাবো না কালকে চালাবো, আপনি খামারে লস হওয়ার সম্ভাবনা আছে, আপনি খামারের ঝুঁকির মধ্যে পড়তে পারেন। সেজন্য আপনাকে বলবো, আপনাকে অবশ্যই সঠিক ম্যানেজমেন্ট তৈরি করতে হবে। একটা ব্যবসা টোটাল মোড় গড়িয়ে দিতেই পারে সঠিক ব্যবস্থাপনা। আপনাকে সঠিক ব্যবস্থাপনার কাজটা করতে হবে। নাম্বার 4, খাবার এবং পানি। খাবার এবং পানি এই বিষয়টাকে আমি এমনভাবে বলবো, সেটা খুব শর্টে বলবো, সেটা হচ্ছে খাবার এবং পানি আপনারা যে যতবার খাবার এবং পানি দিতে পারবেন আপনার মুরগি তত ভালো থাকবে। যেহেতু শীতকাল, ঠান্ডা পানি কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি শীতকালে 4বার পানি দেওয়ার চেষ্টা করি, খাবার দেওয়ার চেষ্টা করি। এই জন্য আপনারা শীতকালে কিন্তু খাবারটা একটু বেশি খাবে, সেদিকে আপনার নজর দিতে হবে অবশ্যই। এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।